বন্ধুরা, মোরলা মাছের ঝাল দারুণ, একদম খুব কম তেল মশলা দিয়ে একদম সহজভাবে, খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর একবার খেলে বারবার খাবে এভাবে এই মোরলা মাছের ঝাল চচ্চড়ি বলি আমরা। তোমরা কি বলো কমেন্ট করতে ভুলো না। আর কেমন লাগলো তরকারি রেসিপি কমেন্ট করো বন্ধুরা। পাশে থাকো, সবাই ভালো থেকো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো মোরলা মাছের খুব সহজ একটা ঝাল চচ্চড়ি রেসিপি। তার জন্য নিয়েছি মোরলা মাছ ভালো করে কেটে পরিমাণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম মাছগুলো। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়েছি, মোরলা মাছ আমার মাখা হয়ে গেছে, কড়াইতে তেল বসিয়েছি, তেলটা ভালো হয়ে গরম হয়ে গেছে। পুরো কড়াইটা একটু ভালো করে নাড়িয়ে ছড়িয়ে নিলাম। আর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো একদম ভালো করে আমি ভাজবো, এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেবো। দেখতেই পাবে। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো। কয়েকদিন খুব কষ্ট দুঃখের মধ্যে দিয়ে গেল আমার আমাদের, তাই কয়েক অনেক দিন তোমাদের ভিডিও ছাড়া হয়নি। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। কীভাবে ভেজেছি। আর ওই তেলের মধ্যেই আমি দেব পাঁচ ফোড়ন। মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে নিয়েই, আর এই এখনকার কাঁচা পেঁয়াজ বুঝতেই পারছো, দেবো এর মধ্যে সামান্য লবণ। আর দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্যে দিলাম সামান্য লবণ। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভাজবো। আর এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজও ভাজা হয়ে যাবে আর আদা রসুনও এর সাথে ভাজা হয়ে যাবে, যেহেতু আমি একদম কম তেলে রান্না করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একদম কম লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি আমি আগে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জল। মশলাগুলো একটু না ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হলেই ভালো হয়ে এই জলটা শুকিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো।
পরিমাণ মতো জিরের গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা দিলে টেস্টটাও ভালো হবে। আর জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিয়েই আমি দেখো একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষাবো মশলার সাথে, আলুটাও কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আগেও লবণ দিয়েছি, আবারও লবণ দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে দেখতেই পাবে একদম মানে ভাজা ভাজা হয়ে যাবে। জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেবো। যেহেতু ছোটো মাছ রান্না করছি বেশি জল দেবো না। দেখো জলটা ভালো হয়ে ফুটে গেছে, আর ভালো হয়ে ফুটে গেলেই ভেজে রাখা মোরলা মাছগুলো আমি দিয়ে দেবো। খুব কম তেল মশলা দিয়ে খুব সহজভাবেই আমি তোমাদের দেখালাম। আর একবার বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। মোরলা মাছের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, কতটা আমি ঝোল রেখেছি, একদম গায়ে গায়ে রেখেছি, মানে নামিয়ে নেবো এবারে। আর কত সুন্দর হয়েছে। তো মোরলা মাছের রেসিপি একদম রেডি, নামিয়ে নিলাম। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি, পাশে থেকো।